একটা সময় পর গিয়ে না কোন মানুষটার সাথে আমার বেশি মানায়, কে বেশি সুন্দর, কার কটা বাড়ি আছে, গাড়ি আছে, এসবের থেকেও কোন মানুষটা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, এটা ম্যাটার করে। একটা সময় পর মানসিক শান্তির খোঁজেই বোধহয় আমরা একটা প্রেম করে বসি। আমরা শুধু চাই মানুষটা থাকুক, যতই ঝড় ঝাপটা যায় আসুক না কেন মানুষটা থাকুক। আমরা যাতে উঁচু গলায় গোটা সমাজকে বলতে পারি, এই মানুষটা আমায় ছেড়ে কোনোদিনও যেতেই পারবে না। তার পাশে আমি ছাড়া অন্য কাউকে সে কল্পনাটুকুও না করতে পারুক। কে যেন একটা বলেছিল, ভালোবাসা সুন্দর যদি মানুষটা সুন্দর হয়। আসলেই হয়তো তাই। আমি মনে করি যে যাকে যত বেশি ভালোবাসবে তার কাছে তার ভালোবাসার মানুষটাই হবে সব থেকে সুন্দর।